কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে, যথারীতি চলবে।
জাতীয় রাজস্ব বোর্ডের বর্তমান চেয়ারম্যানের অপসারণের দাবিতে রোববারও চলছে গণ অবস্থান ও কর্মসূচির ধারাবাহিকতা। রাজধানীর প্রধান কার্যালয় সহ সারা দেশের এনবিআর কার্যালয়গুলোতে আজও বন্ধ রয়েছে কাজের কার্যক্রম। সব গেট বন্ধ করে দেয়া হয়েছে, ফলে প্রবেশ ও বহির্গমন সম্পূর্ণরূপে বন্ধ। এমন পরিস্থিতিতে নিরাপত্তার জন্য সশস্ত্র অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবরুদ্ধ মূল গেটের সামনে সমবেত আন্দোলনকারীরা দফা এক দাবি এক চেয়ারম্যানের পদত্যাগ স্লোগানে মুখর। প্ল্যাকার্ডে লেখা থাকছে, আব্দুর রহমান খানকে রেখে কোনো আলোচনা নয়। dhaka সহ দেশের অন্যান্য কর ও কাস্টমস অফিসেও একই ধরনের কর্মসূচি চলমান, ফলে অফিসের কার্যক্রম থেমে গেছে। সব ধরনের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
কিন্তু জাতীয় রাজস্ব বোর্ডের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী দীর্ঘদিন ধরে বলেছে, তো সেই ক্ষেত্রে আমাদের স্বস্তির জায়গা ছিল এবার বোধহয় কোনো সংস্কারের দিকে আমরা যাচ্ছি। তো সেটিও আপনারা দেখেছেন যে আমাদের আদায় করতে হয়েছে 14 দিনের আন্দোলন করার পর। তো তার
আন্দোলনরত এক কর্মকর্তা বলেন, গত ৩ দিন ধরে এখানে যুদ্ধের মতো পরিস্থিতি বিরাজ করছে। জল কামান রাখা হয়েছে। এনবিআর চেয়ারম্যান সশস্ত্র বাহিনীর নিরাপত্তায় অফিসে আছেন, আর আমরা গেটের বাইরে রোদে পুড়ছি বা বৃষ্টিতে ভিজছি। যদি তিনি দায়িত্ববান হতেন, শুরু থেকেই আমাদের গুরুত্ব দিয়ে সরকারের কাছে আমাদের বক্তব্য পৌঁছে দিতেন। সমস্যার মূল কারণ তিনি, কারণ তিনি সমস্যা জিইয়ে রেখেছেন।
যে যদি সম্ভব হয় ওনারা যোগাযোগের চেষ্টা করছেন, যদি উপদেষ্টা মহোদয়ের সময় পাওয়া যায় তাহলে আমরা একটা আলোচনায় বসবো এবং আমরা আশা করছি যে হয়তো আজকে আমাদের সমাধান হয়ে যাবে যদি আমরা সরাসরি উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতে পারি।
অবশ্য এই পরিস্থিতিতে বোঝা যাচ্ছে কর্মসূচির প্রতিটি মুহূর্তে নাগরিকদের জীবন ও কার্যক্রম প্রভাবিত হচ্ছে। দাবি আদায়ের জন্য ধারাবাহিক আন্দোলন যেন এক অপ্রত্যাশিত যুদ্ধে রূপ নিয়েছে। এর মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠছে রাষ্ট্রীয় পর্যায়ে সংস্কার ও নেতৃত্বের পরিবর্তনের জন্য সংগ্রাম এখন একান্তই জরুরি। তাহলে কি আন্দোলনের অন্ধকারে খুঁজে পাওয়া যাবে আলোর দিশা, বা শেষ পর্যন্ত কি দাবি মানা হবে? AB news desk report.